চলে আসলাম আজকে রান্না বান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এই দেখো, এখানে কিন্তু শাপলা কেটে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো জল পড়ছে কত, মানে জলের গামলার ওপরেই রেখেছি। এই দেখো জল পড়ছে কিভাবে, নুন মাখিয়ে রাখলে জল কিন্তু অনেকটাই ঝরে যায়। আজকে করব হচ্ছে শাপলা চিংড়ি। তো কিভাবে করছি দেখতে থাকো। আর এখানে কিন্তু চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো ঝটজলদি করে নিই। কড়াইতে কিন্তু তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে চিংড়ি মাছের সাথে কিন্তু শাপলাগুলো দিয়ে দেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো কেটে রাখা শাপলা। দিয়ে দেবো ওপর থেকে হলুদ। নুন দিয়ে যেহেতু শাপলাটা আমি মাখিয়ে রেখেছিলাম, তো আর আমি এখন নুন দেবো না। যদি প্রয়োজন হয় তাহলে নামানোর আগে একটু দিয়ে নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেব। দেখো একদম জল শুকিয়ে গেছে, দেখেছো? নুন দিয়ে মাখিয়ে রাখলে শাপলা জল অনেকটা কম বেরোয়। তো এখন দিয়ে দেবো নুন অল্প করে, যেহেতু নুন দিয়ে মাখিয়েছিলাম ওই জন্য অল্প করেই দেবো। দিয়ে দেবো অল্প করে চিনি। চিংড়ি মাছ দিয়ে শাপলা কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। চিংড়ি শাপলা কিন্তু রেডি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।